তুফানগঞ্জে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অন্দরান ফুলবাড়ি হরিধাম হাই স্কুলে অসুস্থ এক পরীক্ষার্থী চিকিৎসাধীন তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে। চিকিৎসাধীন ওই ছাত্রীর নাম পাপিজা খাতুন। তার বাড়ি মানসা এলাকায়। সে তুফানগঞ্জ নিউটাউন নেতাজি বিদ্যালয়ের ছাত্রী। তার পরীক্ষা কেন্দ্র পড়েছে তুফানগঞ্জ আন্দোরান ফুলবাড়ি হরিধাম হাই স্কুলে। পরীক্ষা চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে পড়ে পাপিজা। তড়িঘড়ি স্কুলের শিক্ষকরা তাকে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে আসে।
আমাদের হরিধাম স্কুলে পরীক্ষা দিতে এসে অসুস্থ হয়ে পড়েছে। সে হচ্ছে নেতাজি স্কুলের স্টুডেন্ট, তার বাড়ি নাকি মানসায়। তো আমরা হসপিটালে নিয়ে এসেছি, তার চিকিৎসা চলছে।
আচ্ছা, কি নাম তার জানা গেছে?
পাপিজা খাতুন।
কি পরীক্ষা ছিল আজকে?
আজকে বাংলা পরীক্ষা।
সে কি পরীক্ষা দিতে পারবে এই মুহূর্তে?
এই মুহূর্তে সে পারবে না পরীক্ষা দিতে।
আচ্ছা, একটু নামটা বলুন কাইন্ডলি।
পাপিজা খাতুন।
আপনার নামটা?
আমার নাম রুমকি দে, আমি হরিধাম স্কুলের।
Thank you madam.